Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে চক্রবৃদ্ধি সুদ যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের যে পার্থক্য সংক্রান্ত যে সমস্ত অঙ্ক আমাদের পরীক্ষায় আসে, তো সেগুলো একটা সুন্দর টেকনিকের সাহায্যে করব। অবশ্যই এই টেকনিকের সাহায্যে খুব দ্রুত আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। তো আমার একটা ভিডিও আছে চক্রবৃদ্ধি সুদ কিভাবে খুব সহজে কম সময়ে বের করা যায়, তার জন্য রেশিও পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়েছি। তো সেই ভিডিও যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো, আর যারা এখনও পর্যন্ত দেখোনি আমি তোমাদেরকে বলবো সেই ভিডিও রেশিও মেথডে কীভাবে চক্রবৃদ্ধি সুদ কম সময়ে খুব সরাসরি করা যায়, কম সময়ে করা যায়, সেটা তোমরা অবশ্যই দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। তো সেই রেশিও পদ্ধতিতে কীভাবে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করা যায় তার যে পদ্ধতি দেখিয়েছি সেটার সঙ্গে লিঙ্ক করে বা সেটার সূত্র ধরে আজকে বলি যে ঠিক একই পদ্ধতিতে আজকে কিন্তু আমরা করব চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের যে পার্থক্য সেটা আমরা বের করব। এর জন্য আমাদের কি করতে হবে না, প্রথমে যদি দেখে নিই সাধারণভাবে পরীক্ষায় যেগুলো থাকে সেটা হচ্ছে কি 2 বছর থাকে, 3 বছর থাকে, 4 বছর থাকে। কিন্তু আমার সেই ভিডিওতে কিন্তু 2, 3, 4, 5, 6 ছাড়াও যে কোনো বছরের চক্রবৃদ্ধি সুদ কীভাবে সহজে নির্ণয় করা যায় রেশিও মেথডে সেটা আজ তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো 2 বছরের ক্ষেত্রে কত হবে না, জাস্ট এইটুকু শুধু মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি যে 2 বছরের জন্য যদি হয় তাহলে সেক্ষেত্রে কি আছে না, আমি সেখানে দেখিয়েছিলাম সেটা হচ্ছে কত না 2:1। হ্যাঁ, 2:1 হচ্ছে 2 বছরের ক্ষেত্রে। যদি আমি 3 বছরের ক্ষেত্রে বলি তাহলে 3 বছরের ক্ষেত্রে কত হবে না 3:3: কত হচ্ছে না 1। আর যদি আমি 4 বছরের কথা বলি তাহলে 4 বছরের জন্য কি হবে না 4 বছরের জন্য হবে 4 হবে, তো 4:6:4: কত হবে না 1 হবে। তো আমরা আজকে এই 3 বছরে দেখব সাধারণভাবে পরীক্ষায় 2 বছর, 3 বছর, 4 বছর এই সাধারণভাবে এগুলোর ক্ষেত্রে এই সমস্তগুলোর ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের যে পার্থক্য সেটা জানতে চায়। তো যে কারণে আজকে এই তিনটেই দেখব, 2 বছর, 3 বছর, 4 বছর। কিন্তু ওই ভিডিওতে আমার দেওয়া আছে যে কোনো বছরে কিন্তু চক্রবৃদ্ধি সুদ তুমি নিমেষেই বের করতে পারবে। তো 2 বছরের ক্ষেত্রে কি মনে রাখা খুবই সোজা যে 2:1, 3 বছরের ক্ষেত্রে কত 3:3:1, আর 4 বছরের ক্ষেত্রে কত 4:6:4:1, ঠিক আছে। তার মানে দেখো যেটা শুরু হচ্ছে 2 বছরের ক্ষেত্রে হলে 2 দিয়ে শুরু, 3 বছরের ক্ষেত্রে 3 দিয়ে শুরু, আর 4 বছরের ক্ষেত্রে 4 দিয়ে শুরু। এইটুকু মনে রাখতে হবে। 2 বছরের ক্ষেত্রে কত 2 1, 3 বছরের ক্ষেত্রে 3 3 1, আর 4 বছরের ক্ষেত্রে 4 6 4 1। ব্যাস এইটুকু শুধু মনে রাখতে হবে। তাহলে কি হবে, আমরা চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি করতে পারবো। চলো প্রথম যে অঙ্ক দেখো, সে প্রথম অঙ্ক কি বলছে এখানে যে 2160 টাকার 16.66% হারে 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত। তাহলে এখানে দেখো যে পার্থক্য জানতে চেয়েছে, তো আমাদের এখানে যেটা প্রিন্সিপাল দিয়েছে, যেটা আসল দিয়েছে সেটা কত দিয়েছে এখানে না 2160 টাকা, 2160 টাকা দিয়েছে। এবং রেট অফ ইন্টারেস্ট যেটা সেটা কত দিয়েছে, এটা 16.66%। এবং টাইম যেটা দিয়েছে সেই টাইমটা কত দিয়েছে না 2 বছর, ঠিক আছে, 2 বছরে দিয়েছে। তো আমাদের জানতে চেয়েছে সেটা হচ্ছে কি না সিআই এবং এসআই যে ডিফারেন্স, সেই ডিফারেন্স আমাদের জানতে চেয়েছে সেটা কত হবে। ডিফারেন্স বলতে কি না compound interest এবং সিম্পল ইন্টারেস্টের যে ডিফারেন্স সেইটা। তো এটার জন্য আমরা করেছিলাম, এখানে প্রথমেই দেখবো সেটা হচ্ছে টাইম। টাইম কত এখানে দেওয়া আছে না টাইম দেওয়া আছে 2 বছর। তাহলে 2 বছরের ক্ষেত্রে আমরা একটু আগে বললাম যে রেশিওতে সেটা কত, 2 বছরের ক্ষেত্রে কত হচ্ছে না 2 এবং কত হচ্ছে না 1 হচ্ছে। 2 বছরের ক্ষেত্রে 2 1, 3 বছরের ক্ষেত্রে 3 3 1, আর 4 বছরের ক্ষেত্রে 4 6 4 1। এইটুকু শুধু মনে রাখতে হবে। তা 2 বছরের ক্ষেত্রে কত 2 আর 1। এবার আমরা কি করব না প্রথমে যেটা আছে যে রেট অফ ইন্টারেস্ট যেটা সেটাকে ফ্র্যাকশানে কনভার্ট করব। ফ্র্যাকশান কত 16.66% মানে হচ্ছে কত না 100কে যদি আমরা 6 ভাগ করি তার 6 ভাগের 1 ভাগ হচ্ছে কত না 16.66, ঠিক আছে। যেমন 12.18 যদি বলি তাহলে কত হবে 8 ভাগের 1 ভাগ। তো ঠিক তেমনি 16.66 মানে কত না 1/6। তার মানে প্রথম বছর যে সুদ হবে সেটা কত হবে না যে আসল আছে তার 6 ভাগের 1 ভাগ হবে। তো প্রথম বছরে 6 ভাগের 1 ভাগ যদি হয় তাহলে একে সরাসরি আমি 6 দিয়ে ভাগ করবো। 6 দিয়ে ভাগ করলে কত হবে দেখো 6 3 18, ঠিক আছে। তো 6 3 18 মানে 3 6 তাহলে 36, 6 6 36 0 হবে। তো প্রথম বছর যেটা হলো পরে যখন আমরা করব সেটা কি করবো, একে আবার 6 দিয়ে আমরা ভাগ করবো। তো 6 দিয়ে ভাগ করলে কত হবে 6 6 36 আর 0 হবে। যা সেটাকে আমি সলভ করব। তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে রেশিও আমি লিখেছিলাম 2 বছর 3 বছর 4 বছরের ক্ষেত্রে প্রথম যে লাইনটা ছিল সে লাইনটা কিন্তু কি হচ্ছে না প্রথমের ক্ষেত্রে প্রথম বছরের ক্ষেত্রে আমরা সবাই জানি যে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের কোনো পার্থক্য নেই। তার কারণ প্রথম বছরে সরল সুদ যা হবে চক্রবৃদ্ধি সুদও কী হবে না একই হবে, কিন্তু দ্বিতীয় বছর থেকে চক্রবৃদ্ধি সুদ কী হতে থাকে না বাড়তে থাকে, তার কারণ সুদের উপর সুদ। সুতরাং এক্ষেত্রে কী করব আমরা যেহেতু পার্থক্য করছি প্রথম বছরে যে সুদ হবে সেটা তো সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ কী হবে সমান হবে, সুতরাং এটাকে আমরা ধরবো না, আমরা কি করবো না আমরা পার্থক্য বের করতে যাচ্ছি। তাহলে কী হবে প্রথমটাকে বাদ দিয়ে যেটা থাকবে সেটাকে আমরা জাস্ট গুণ করব। তো 60কে যদি 1 দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 60 হবে। আমাদের উত্তর কিন্তু বেরিয়ে গেছে, সেটা হচ্ছে কত না যেটা জানতে চেয়েছিল যে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য কত, তো সেটা হচ্ছে কত না স্রেফ 60 টাকা। একদম কম সময়ে সরাসরি উত্তর হয়ে যাবে। তো প্রশ্নে যা জানতে চেয়েছিল 2160 টাকার 2 বছরে 16.66% হারে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত না সেটা আমরা বের করলাম খুব সহজে, সেটা হচ্ছে কত না 60 টাকা। এখনকার অঙ্কে কি বলছে যে 1280 টাকার 25% হারে 2 বছরে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত। তাহলে এখানে প্রিন্সিপাল কত দিয়েছে না 1280 টাকা। তাহলে প্রিন্সিপাল যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না 1280 টাকা। রেট অফ ইন্টারেস্ট যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না 25%, 25%। টাইম যেটা দিয়েছে সেটা হচ্ছে 2 বছর। আমাদের জানতে চেয়েছে যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত। প্রথমে দেখব ক বছরে 2 বছরে, 2 বছরের ক্ষেত্রে কত হয় না 2 আর 1 হবে। এরপর আমরা কি করব 25%, 25% মানে কত না 1/4, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রিন্সিপালের কী হবে না 4 ভাগের 1 ভাগ, তাই তো। তো 25% মানে কি যা প্রিন্সিপাল আছে তা 4 ভাগের 1 ভাগ, তো একে জাস্ট 4 দিয়ে ভাগ করব। তো সেক্ষেত্রে কত হবে 4 3 12, 4 2 8, 320, যা হবে তাকে 4 দিয়ে ভাগ করবো, 4 দিয়ে ভাগ করলে কত হবে 4 8 32 0। এইটাকে আমরা সলভ করব। যেহেতু প্রথম বছরে কী হচ্ছে না সমান সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের কোনো পার্থক্য হয় না, সেই জন্য প্রথম বছর বাদ দিয়ে শুধুমাত্র দ্বিতীয় বছরে নেবো এবং সেটা কী করব গুণের আকারে নেবো। 80 একে 80, তার মানে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত 80 টাকা। একদম ম্যাজিক্যাল ওয়েতে খুব সহজভাবে আমরা কিন্তু করতে পারবো। তো এইভাবে আমরা কিন্তু 2 বছর হতে পারে, 3 বছর হতে পারে, 4 বছর হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। তবে তোমাদেরকে আজকে আমরা 2, 3 এবং 4 দেখাবো এবং আগের ভিডিও তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। সেখানে কিন্তু যে কোনো বছরে তোমরা চক্রবৃদ্ধি সুদ কীভাবে নির্ণয় করতে হবে কত সহজে সেটা সেখানে দেওয়া আছে। তো দুটো 2 বছরে গেল, এরপরে আমরা দেখব 3 বছরের ক্ষেত্রে। এবারের অঙ্কে 3 বছরের পার্থক্য জানতে চেয়েছে। অঙ্কে কি বলছে যে 4320 টাকার 16 বা 16.66% হারে 3 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত। তাহলে এখানে প্রিন্সিপাল কত দিয়েছে না 4320 টাকা। 4320 টাকা হচ্ছে আসল এবং রেট অফ ইন্টারেস্ট এখানে দিয়েছে কত না 16.66%, ঠিক আছে। আর টাইম যেটা দিয়েছে বললাম এবারে হচ্ছে কত না 3 বছরের ক্ষেত্রে দিয়েছে। আমাদের জানতে চেয়েছে যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত। তো এক্ষেত্রে দেখো যে 2 বছরের ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে কত না 2 এবং 1 ছিল, 2:1 আমরা লিখেছিলাম। যখন 3 বছরের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সেটা খুবই সহজ, সেটা হচ্ছে কত না 3 3 1, ঠিক আছে। দুইয়ের ক্ষেত্রে 2 আর 1, আর তিনের ক্ষেত্রে কত না 3 3 1। তাহলে প্রথমে আমরা দেখব রেট অফ ইন্টারেস্ট ক্ষেত্রে যাব। রেট অফ ইন্টারেস্ট 16.66 মানে কত হচ্ছে না 6 ভাগের 1 ভাগ, 1-এর 6, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা যেটা বের করব সেটা হচ্ছে কি না এর 6 ভাগের 1 ভাগ হচ্ছে প্রথম বছরের সুদ। তাহলে 6 দিয়ে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 6 7 42, 1 2, 6 2 12, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 720 টাকা। যা হবে তাকে আবার 6 দিয়ে ভাগ করব, তো সেক্ষেত্রে কত হবে 12 6 72, 120 যা হবে তাকে 6 দিয়ে ভাগ করব, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না 20 হয়ে যাবে। তো আমরা প্রথমেই বলেছি যে প্রথম বছরের ক্ষেত্রে আমরা ধরবো না, তার কারণ কি না প্রথম বছরে আমরা পার্থক্য বের করতে যাচ্ছি বা ডিফারেন্স বের করতে যাচ্ছি, সুতরাং প্রথম বছরে তো কোনো পার্থক্য হয় না। প্রথম বছরে কোনো একটা টাকা প্রথম বছরে যে সরল সুদও যা হবে চক্রবৃদ্ধি সুদও তাই হবে, কিন্তু যেহেতু পার্থক্য বের করছি সেখানে প্রথম বছর আমরা নেবো না, পরের বছর থেকে নেবো। এবং বলেছিলাম কীভাবে করতে হবে না গুণের আকারে করতে হবে। তাহলে 120 3 গুণ কত হবে 12 3 60, 300, 12 3 36, 360, আর এখানে কত হবে 20 একে 20। তো আমাদের উত্তর কত হয়ে যাবে 360 আর 20। তো খুব সহজে আমরা বলতে পারবো যে এই অঙ্কের ক্ষেত্রে যেটা জানতে চেয়েছিল সুদের পার্থক্য কত না 380 টাকা। সুতরাং ফর্মুলা যেটা দেওয়া আছে 2 বছরের ক্ষেত্রে হয়তো আমরা বের করতে পারবো যে P into R by 100 square, কিন্তু যখন 3 বছর 4 বছর বা তার বেশি দেবে সেক্ষেত্রে কিন্তু সেই ফর্মুলা কিন্তু খুবই জটিল এবং সেভাবে প্রবলেম সলভ করতে গেলে অনেক সময় লাগবে এবং ভুল হওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু আমরা যদি এই পদ্ধতিতে করি তাহলে খুব সহজে হবে। যেটা 3 বছরের ক্ষেত্রে শুধু এইটুকু মনে রাখতে হবে, সেটা হচ্ছে কত 2 বছরের ক্ষেত্রে 2 আর 1, 3 বছরের ক্ষেত্রে 3 3 1, আর 4 বছরের ক্ষেত্রে কত 4 6 4 1। এইটুকু শুধু মনে রাখলে হবে, সাধারণভাবে 2 3 4 এগুলোর মধ্যেই থাকে। তো 3 বছরের ক্ষেত্রে দেখলাম 3 3 1, তাহলে যেহেতু রেট অফ ইন্টারেস্ট 16.66 মানে 1/6, প্রিন্সিপালের 1/6 হবে প্রথম বছরে, সেটা কত 720, দ্বিতীয় বছরে কী হবে সেই সুদের আবার 1/6 120, তারপরে বছরে কত হবে এর আবার 1/6 তো 20। যেহেতু প্রথম বছরে কোনো পার্থক্য নেই আমরা সেটাকে ধরবই না। দ্বিতীয় এবং তৃতীয় বছরে নিলাম তো 312 তিনে কত হচ্ছে 12 তিনে 36, 360 প্লাস 20 একে 20, তো 360 আর 20, এই অঙ্কের ক্ষেত্রে খুব সহজে উত্তর বেরিয়ে যাবে, সেটা হচ্ছে কত 380 টাকা। এবারে যে উদাহরণ দেখো সেটা হচ্ছে 4 বছরের জন্য। তো উদাহরণটাতে কী বলছে এক্সাম্পলে, যে 31,500 টাকা 20% হারে 4 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত। তাহলে এখানে যেটা আছে সেটা হচ্ছে প্রথমে প্রিন্সিপাল দেখব। প্রিন্সিপাল এক্ষেত্রে কত আছে না 31,500 টাকা, এবং সুদের যে হার রেট অফ ইন্টারেস্ট এখানে কত দেওয়া আছে না 20% দেওয়া আছে। টাইম এখানে কি দেওয়া আছে, টাইম দেওয়া আছে এক্ষেত্রে কত না 4 বছর দেওয়া আছে। তো আমাদের জানতে চেয়েছে যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য আমাদের নির্ণয় করতে হবে। তো 4 বছর প্রথমে দেখব যে সময়ের ক্ষেত্রে সময় এখানে কি দিয়েছে না 4 বছর দিয়েছে। তো 4 বছরের ক্ষেত্রে কি ছিল না 4 6 4 1, ঠিক আছে। 2 বছরের ক্ষেত্রে 2 আর 1, 3 বছরের ক্ষেত্রে 3 3 1, আর 4 বছরের ক্ষেত্রে 4 6 4 1। এই তিনটে মনে রাখলে হবে। তো আগের ভিডিওতে একাধিক দেওয়া আছে যে কোনো বছরে আমরা কিভাবে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করব সেটা খুব সহজভাবে দেওয়া আছে। তো আজকে আমরা বের করছি চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য কিভাবে হবে। তো একই পদ্ধতিতে একই নিয়মে যেখানে রেশিওর আকারে ছিল এখানেও সেই রেশিওর আকারে, তো সেই একই এর রিলেটেড করে আমরা কিন্তু আজকে বের করছি সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য। তাহলে 4 বছর যেহেতু আছে তাহলে 4 6 4 1। এবার আমরা দেখব কি রেট অফ ইন্টারেস্ট কত 20%, 20% মানে কত না 1/5, 5 ভাগের 1 ভাগ হচ্ছে 20, ঠিক আছে। তাহলে প্রথম বছরের সুদ কত হবে না প্রিন্সিপাল যা আছে তার 5 ভাগের 1 ভাগ হবে। 5 দিয়ে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 5 6 30, তাহলে 5 3 15, তো কত হয়ে যাবে না 6300 টাকা হবে। দ্বিতীয় বছরে কি হবে না এর আবার 20% মানে এর 1/5, তো একে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 5 একে 5 13, তাহলে 5 2 10, 5 6 30, 1260। পরে আবার একে 5 দিয়ে ভাগ করবো, একে 5 দিয়ে ভাগ করলে কত হবে 5 2 10, তারপর কত হচ্ছে 2 6, 5 5 25, আর কত হয়ে যাবে 5 2 10। এবার হচ্ছে কি না এ 20%, এ 20% কীরকম এভাবেও করতে পারো। 10% মানে কত 25 টাকা 20 পয়সা, তার ডবল আমরা ধরবো, তাহলে কত হবে না 50 টাকা 40 পয়সা, ঠিক আছে। তো এই হচ্ছে এটার ক্ষেত্রে। তাহলে প্রথম বছরের ক্ষেত্রে আমরা যেটা আগেও বলেছি সেটা হচ্ছে কি, যেহেতু প্রথম বছরে কী হচ্ছে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের কোনো পার্থক্য হয় না, দুটো সমান হয়, তাহলে সেক্ষেত্রে প্রথম বছর আমরা কিন্তু নেবো না। তাহলে কি হচ্ছে এখানেই নেবো, তো সেটা 6 দিয়ে আমরা গুণ করবো, 6 দিয়ে গুণ করলে কত হবে 0 হচ্ছে, 6 6 36, আর 12 6 72, 3 কত হয়ে যাচ্ছে না 75। পরের ক্ষেত্রে কত হচ্ছে না 4 2 8, আর 25 4 কত হচ্ছে না 100।
ঠিক আছে। তাহলে হাজার এক্ষেত্রে কত হচ্ছে 1008, আর লাস্টে যেটা 1 দিয়ে গুণ করতে হবে তো সেটা কত হয়ে যাচ্ছে না 50 টাকা 40 পয়সা। তাহলে এটাকে যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না পয়সার দিক থেকে তো 40 আছে, এবার কত আছে 8 এখানে হবে, আর এখানে 5 আর 6 5 11, 1 হাতে 1, এবার হচ্ছে এখানে কত আর না 6 হবে, আর 7 আর 1 8 হবে। তার মানে এক্ষেত্রে আমাদের যেটা ডিফারেন্স বের করতে বলেছিল যে 4 বছরে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত, কত টাকা সেটা না 31,500 টাকা 20% রেটে, তো সেটা কত হবে না 8,618 টাকা 40 পয়সা। তাহলে দেখো যে ফর্মুলা যদি তোমরা নিয়ে যাও যে 4 বছরের ক্ষেত্রে কী হবে সেটার জন্য কত সময় লাগবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। কিন্তু যদি এই পদ্ধতিতে আমরা করি তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব সহজে খুব কম সময়ে আমরা এর অঙ্কের সমাধান কিন্তু করতে পারবো এবং সঠিক উত্তর নির্ণয় করতে পারবো। তাহলে আরেকবার বলে নিই যে 4 বছরের ক্ষেত্রে যদি প্রথমে এই অঙ্কের ক্ষেত্রে দেখতে হবে যে কত বছরের জন্য টাইম কত দিয়েছে 4 বছর, তো 4-এর ক্ষেত্রে কত হবে না 4 6 4 1। এবার দেখবো রেট অফ ইন্টারেস্ট কত, তাকে ফ্র্যাকশানে নেবো 20% মানে 1/5, তার মানে প্রিন্সিপাল যা আছে প্রথম বছর কত সুদ হবে তার 20% মানে কত, তার 5 ভাগের 1 ভাগ, 5 দিয়ে ভাগ করবো 6300। তারপরে দ্বিতীয় বছর কী হবে, সুদের উপর সুদ হয়, চক্রবৃদ্ধি সুদ মানে কি সুদের উপরে সুদ, তাহলে যে সুদ হয়েছে তার 20% মানে তার 5 ভাগের 1 ভাগ, একে 5 দিয়ে ভাগ করব যা হলো তাকে 5 দিয়ে ভাগ করব যা হবে তাকে আবার 5 দিয়ে ভাগ করব। এবার যেহেতু প্রথম বছরে কোনো পার্থক্য নেই সেটাকে আমরা ধরবই না, তারপরে বছর থেকে যেগুলো আছে সেগুলোকে আমরা যোগ করে ফেলবো। যেমন এই অঙ্কের ক্ষেত্রে 4 বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য কত না খুব সহজে বেরিয়ে এলো, সেটা হচ্ছে কত 8,618 টাকা 40 পয়সা। সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য তোমরা যদি জেনে থাকো যে কী পদ্ধতিতে করলে আমাদের খুব সহজে খুব কম সময়ে উত্তর পাওয়া যাবে, তাহলে আজকের এই অঙ্ক তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, তোমরা সবাই তো করতে পারবে, অবশ্যই করতে পারবে। এবং যে পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিতে করে শুধুমাত্র উত্তর নয়, উত্তরের সঙ্গে তোমাদের অঙ্কটা করতে কত সময় লেগেছে সেটাও তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক তো করবে, তোমাদের বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো তোমাদের যদি ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও চাও তাহলে তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।